কাউকে ধোকা দিবেন না, কখনো কাউকে ধোকা দিবেন না, সে যেই হোক, কাউকে ধোকা দিবেন না। ধোকা দেওয়া ব্যক্তি কখনোই আমাদের নবীর উম্মত না। স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য কি জানেন? সকল স্ত্রী একমাত্র তার নিজের স্বামীকেই কেবল বিশ্বাস করে, কিন্তু স্বামী মানুষটি নিজের স্ত্রী ছাড়া আর সকলকেই বিশ্বাস করে। কথা কি ঠিক বললাম? আপনি যত মানুষের সাথে কম কথা বলবেন, আগ বাড়িয়ে মানুষের উপকার করতে যাবেন, ভালো পরামর্শ দিতে যাবেন, প্রতিদিন একই মানুষের সাথে একইভাবে আড্ডায় যুক্ত হবেন, আপনার প্রতি তারা আগ্রহ হারিয়ে ফেলবে। আপনার অনুপস্থিতিতে আপনার পিছনে তারা বাজে সমালোচনা করার সুযোগ পাবে। তাই নিজের কাজকে গুরুত্ব দিন, নিজের কাজের সাথে থাকুন, আপনার সম্মান তাতে বৃদ্ধি পাবে। কখনোই আমাদের মূল্য কেউ বুঝবে না যতক্ষণ না আমরা হারিয়ে যাই। জীবন থেকে হারিয়ে যাওয়ার পরই আমরা সেই মানুষটার সাথে কাটানো অতীত স্মৃতিগুলো মনে করে আফসোস করি, শুধু এতটুকুই। নিষ্ঠুর বাস্তবতা হলো, আপনার ঘুম হচ্ছে না সেটা ভেবে কারো এক রাতের ঘুমও নষ্ট হবে না। আপনার খাওয়া হয়নি ভেবে কেউ আপনার জন্যে তার নিজের খাওয়া বন্ধ করে রাখবে না। দুনিয়া পুরাটাই পাল্টে গিয়েছে। অন্যের দুশ্চিন্তায় নিজের খাওয়া ঘুম এখন আর কেউ বন্ধ করে না। একজন পুরুষ যেমনই হোক, চরিত্রহীন নারীকে সে বউ হিসেবে সহ্যই করতে পারে না। কোনো পুরুষের স্ত্রী যদি চরিত্রহীন হয়, সেই পুরুষ তাকে শুধরানোর সুযোগও দেয় না। কথাটা মনে রাখবেন। বয়স বাড়ার সাথে সাথে তিনটা বিষয় বুঝতে পারবেন। অবশ্য বোঝার আগে অনেক কিছুই জীবন থেকে হারিয়ে ফেলবেন। বয়স বাড়ার সাথে সাথে বুঝতে পারবেন জীবনে কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। আমি যেটার জন্যে পাগল সেটা যখনই পেয়ে যাব সেটার মূল্য আমার কাছে আর নাই। আর তৃতীয়ত, শৈশবটাই সবচেয়ে ভালো ছিল। অভিজ্ঞতা থেকে বলছি, যদি তুমি মেয়েদের পিছনে দৌড়াও তবে তোমার জীবনে টাকার অভাব সবসময় থাকবে। সারা জীবন টাকার অভাবেই থাকবে, তুমি গরিব থাকবে। কিন্তু যদি তুমি টাকার পিছনে দৌড়াও তবে ধনী হওয়ার পর তোমার আশেপাশে ডানে বামে মেয়েদের কোনো অভাব থাকবে না। তবে এদের মধ্যে অনেকের আছে ধনী হওয়ার পর এই সব মেয়েদের আর ভালোই লাগে না, তাদেরকে আর পাত্তাই দেয় না। মনে রাখবেন, পকেটের টাকা আর পায়ের নিচের মাটি শক্ত হলে কাঁধে মাথা রাখার মানুষের অভাব হয় না। মনে রেখো, শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। জেনে রাখো, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। ঠিক তেমনই প্রত্যেকটা সম্পর্কই যত্নে ভালো থাকে। সম্পর্কে যত্ন থাকলে মরেও তা বেঁচে যায়। মানুষ তো সবাই আমরা, কে কার ব্যথা বুঝি, সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। পোকা আর ধোকা আলাদা হলেও এদের কাজ কিন্তু একই, দুটোই ধ্বংসকারী। পোকা ধ্বংস করে ফসলের মাঠ, ধোকা ধ্বংস করে মানুষের জীবন।
কে পাশে থাকলো, কে থাকলো না, কে সময় দিল, কে দিল না, তার অপেক্ষায় আর থেকো না। সবার কাছ থেকে নিজেকে আলাদা করে নাও, নিজেকে একা করে নাও, যেন তুমি কাউকে চেনো না। দেখবে জীবন থেকে অর্ধেক অশান্তি কমে যাচ্ছে। একটা মেয়ের জীবনে শ্বশুর বাড়ির সম্মান নির্ভর করে তার স্বামীর উপরে, মেয়েদের ভাগ্যের উপরে নির্ভর করে না। শ্বশুর বাড়ির মানুষ যদি একবার বুঝতে পারে স্বামীর কাছে আপনি কতটা অবহেলিত, তারা আপনার জীবনের সুখ শান্তি তছনছ করে দিবে। মিথ্যাবাদীর ক্ষমতা সম্পর্কে জানা আছে? মিথ্যাবাদীর সাথে তর্ক করবেন, বিবাদে জড়াবেন, তো সে আপনাকে মিথ্যাবাদী বানিয়েই ছাড়বে। তাই মিথ্যাবাদীর সাথে তর্কে জড়ানোর আগে নিজের সম্মান বাঁচানোর চেষ্টা করুন। পৃথিবীর সবার কাছে যদি তুমি ভালো হও তবে তাতে খুশি হওয়ার দরকার নেই, কারণ তুমি একটা তেলবাজ দুমুখো সাপ, তাই সবাই তোমাকে ভালো বলে। এবার তোমার কাছে আমার একটি প্রশ্ন, বাহিরের সবাই তোমাকে ভালো বলে, কিন্তু তোমার ঘরের মানুষগুলো তোমাকে ভালো বলে তো? ঘরের মানুষ ভালো বললে তবেই তুমি ভালো। চরম নিষ্ঠুর সত্য কথা কি জানেন? যত বয়স বাড়তে থাকবে ততই বুঝতে থাকবেন এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপন হয় না। তাই নিজেকে যোগ্য বানান। নিজেকে যদি যোগ্য বানাতে পারেন, উৎকৃষ্ট বানাতে পারেন, নিজে সফল হতে পারেন, তবে দুনিয়া বদলে যাবে, সব কিছু আপনার পায়ের কাছে এসেই বসে থাকবে। নিষ্ঠুর বাস্তবতা এটাই, এই দুনিয়া সফল মানুষকে সম্মান করে। কখনোই আমাদের মূল্য কেউ বুঝবে না যতক্ষণ না আমরা হারিয়ে যাই। জীবন থেকে হারিয়ে যাওয়ার পরই আমরা সেই মানুষটার সাথে কাটানো অতীত স্মৃতিগুলো মনে করে আফসোস করি, শুধু এতটুকুই। নিষ্ঠুর বাস্তবতা হলো আপনার ঘুম হচ্ছে না সেটা ভেবে কারো এক রাতের ঘুমও নষ্ট হবে না। আপনার খাওয়া হয়নি ভেবে কেউ আপনার জন্যে তার নিজের খাওয়া বন্ধ করে রাখবে না। দুনিয়া পুরাটাই পাল্টে গিয়েছে, অন্যের দুশ্চিন্তায় নিজের খাওয়া ঘুম এখন আর কেউ বন্ধ করে না। নিষ্ঠুর বাস্তবতা কি জানেন? আপনার সন্তানের কাছে আপনি ছাড়া আপন কেউ নেই। বাবা নামের বটগাছটির ছায়া সন্তানের মাথার উপর থেকে সরে গেলে সত্যিই সন্তানরা এতিম হয়ে যায়। আপনার আজকের আনন্দের মুহূর্তে আশেপাশে আপনি অনেককেই পাবেন, কিন্তু আপনার অসুস্থতার সময়, আপনার কষ্টের সময়, হাসপাতালের বারান্দায় আপনার চিন্তায় আপনার সন্তান, আপনার স্ত্রী কেবল চোখের পানি ফেলবে। তাই জীবনের বাকি দিনগুলোতে সন্তানের পাশে থাকুন, সন্তান স্ত্রীকে সময় দিন। বাবা হারানোর কষ্টটা শুধুমাত্র সন্তানরাই বোঝে। আপনাকে অবহেলা করা মানুষটির, আপনাকে পাত্তা না দেওয়া মানুষটির পিছনে পড়ে থাকা ছেড়ে দিন। কারো পিছনে পড়ে থেকে কারো কথায় নিজের মাথা ব্যথা না বাড়িয়ে ভালো থাকতে চেষ্টা করতে পারেন না? তখন দেখবেন নিজের ভালো থাকা দেখে অন্যের মাথা ব্যথা বেড়েছে। এই যে এখন দেখতে পাচ্ছেন আমি বেলি রোডে।